এখন বাজে ঠিক ভোর 3:55, আর ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই দেখো কোমর বেঁধে কাজ করতে শুরু করে দিলাম। তোমরা তো দেখেছিলে ওই যে পরশু দিনকে ধান ভেজানো হয়েছিল চাল করার জন্য। তো দেখো আজকে হচ্ছে সিদ্ধ করব, তাই এত ভোর ভোর উঠেছি। তো অন্যদিন তোমরা দেখো যে ধান সিদ্ধ করা হয় যখন, তখন দিদি জল থেকে ধানগুলো ছাঁকে আর আমি জাল দিই। আর আজকে একটু উল্টো নিয়মটা হচ্ছে, মানে আজকে আমি ধান ছাঁকছি আর দিদি জাল দেবে, কারণ দিদির তো হাতটা কেটে গেছে, এখনও ভালো শোকায়নি, সেই জন্য হাতটা ভেজাবে না। তো যাই হোক, এক ঝুড়ি ধান দেখো দিয়ে এলাম কড়াইয়ে। তো আবার ওভাবে ধান আমি এক ঝুড়ি ছেঁকে নেব। আর জল থাকলে হবে না, তখন ঠিক মাপটা পাবো না, তো সেই জন্য ছেঁকে ছেঁকে কিন্তু ধানগুলো দিতে হবে। আর দিদি এখন জাল দিতে শুরু করবে। আর জানো বন্ধুরা, প্রচণ্ড বাতাস দিচ্ছে ভোরবেলায়। সেই যে কাল বাতাস শুরু হয়েছে, সারা রাত দিয়েছে, আবার ভোরবেলাতেও দিচ্ছে। আমরা বলা বলি করছি যে এত বাতাসে কিভাবে ধান সিদ্ধ করব। বাতাস দিলে ধোয়া হবে ভালো, আর কি উনুনে জাল লাগবে না কড়াইয়ে। তো এইগুলো আর কি সমস্যাগুলো হয় হাওয়া দিলে। তো যাই হোক, করতেই হবে ধান সিদ্ধগুলো। তো দেখো এভাবেই আর কি সব ধানগুলো আমরা সিদ্ধ করে নেব। তোমরা হয়তো বলবে যে এত ভোর ভোর ধান সিদ্ধ করছি কেন, পরে করলেও হতো। তবে কি বলো তো, যত তাড়াতাড়ি ধান সিদ্ধর কাজটা করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু সংসারের কাজে হাত লাগাতে পারবো, সেই জন্যই ভোর ভোর করে নেওয়া। আমাদের তো অনেক ধান সিদ্ধ করা হয়ে গেছে, সে কখন থেকে করছি। এখন দেখো সকাল হব হব, মানে ওই 6টা বাজতে 5 এইরকম। তো এখন আমি সদর দরজা খুলে দিলাম, তারপরে দেখো চলে এলাম পুকুরে, কারণ ঘরের ধানগুলো সব সিদ্ধ করা হয়ে গেছে। এখন পুকুরের ধানগুলো নিয়ে গিয়ে সিদ্ধ করতে হবে। আর প্রচণ্ড ভারী গো বস্তাগুলো, আমি তো তুলতেই পারছিলাম না। তো কোনো রকমে আর কি দাঁড় করালাম, দিয়ে জলটা ঝরাতে দিলাম, পরে নিয়ে গিয়ে তখন এগুলো সিদ্ধ করে নেব।
এখনও সকাল হয়নি, দেখো একদিকে চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে, আর এদিকে দেখো রুদ্রর জন্য টিফিন বানাচ্ছি, ভেজ চাউমিন।
মারুলিটা আগে দিয়ে দিয়েছি, তারপরে রুদ্র টিফিন বানিয়েছি, চা করেছি, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া এগুলোও কমপ্লিট করে ফেলেছি। তারপরে দেখো দিদি তো ওদিকে মানে ধানগুলো সিদ্ধ করছে, আর আমি এই যে কাজগুলো ধরলাম আর কি ঘরের পরে যে কাজগুলো থাকে। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
জানো আজকে আমার অনেক কাজ, বাড়িতে কেউই থাকবে না বলতে গেলে। দিদি যাবে ভাগ্নেকে নিয়ে স্কুলে, রুদ্র বাবা যাবে ধান ভানতে, মানে এই যে ধানটা সিদ্ধ করা হয়ে যাবে, তারপরে ধানের পেছনে আরও যে কাজগুলো আছে সব কিন্তু আমাকে একাই সামলাতে হবে। তো যাই হোক, ওই যে দেখতেই পাচ্ছ দিদি ধানে জাল দিচ্ছে, আর পুকুরে যে ধানগুলো ছিল সব ধান নিয়ে চলে আসা হয়েছে। আর এক কড়াই হবে তাহলে কিন্তু সব ধান আমাদের সিদ্ধ করা হয়ে যাবে। তো আমি এদিকে আস্তে আস্তে কাজগুলো করছি, আর দিদি ওদিকে আর কি ধানগুলো সিদ্ধ করে নিচ্ছে। তো দেখো সব ধানে একদম জল ঝরিয়ে এখানটায় রাখা হয়েছে। আর আমার পুরো উঠোনটাও দেখো ঝাড় দেওয়া হয়ে গেল। সব দিক ভালো করে ঝাড় দেওয়া হলো। তারপরে আমি চলে এসেছি বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে। আর দেখো বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আর অনেকগুলো কাপও ছিল বাসনের সাথে, দেখো কাপগুলো উপরে রেখেছি, কারণ বাসনের সঙ্গে থাকলে না ঠোকাঠুকি লেগে ভেঙে যেতে পারে, সেই জন্য আলাদা করে রেখেছি। আর আজকে দেখো কালকের থেকে কতটা জল কমে গেছে, কারণ আবার মেশিন লাগানো হয়েছিল, জমিতে জল দেওয়া হচ্ছে, সেই জন্য আরও জল কমে গেছে। মানে নিচে যে সিঁড়িটা দেখছো বাসন রেখেছি, ওই সিঁড়িটাও বোধহয় বেরিয়ে যাবে। নিচের সিঁড়িতে বসে এবার থেকে বাসন মাজতে হবে। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলোই কিন্তু বাসন মাজা হয়ে গেল। আর কয়েকটা মাজতে আছে, সেগুলোকে মেজে এবার সব বাসনগুলো আমি ধুয়ে নেব। আর জানো বন্ধুরা, দুদিন তো গরম লাগছিল, আবার দেখছি বেশ ঠান্ডা পড়ে গেছে। সকালবেলা যখন মারুলি দেওয়ার জন্য জল নিচ্ছিলাম, হাত পুরো কনকন করছিল, মানে ভালোই ঠান্ডা লাগছে, এখনও লাগছে। তবে ওই যে চাদরটা আমি খুলে রেখে এসেছি, লটাপটি হবে সেই জন্য। তো যাই হোক দেখো কথা বলতে বলতে বাসনগুলো কিন্তু সব ধোয়া হয়ে গেছে। তারপরে বাসনগুলো নিয়ে আমি ঘরে চলে যাচ্ছি। রুদ্রকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি। এখন ও ওর বাবার কাছে আছে। আর এদিকে দেখো আমি ওর টিফিনটা ভরে দিচ্ছি টিফিন বক্সে। আর আজকে চাউমিন করেছি, তবে চাউমিনটা দেখো খুব ঝুরঝুরে লাগছে না, কি জানো তো, এইভাবে যদি নরমভাবে করি ও খেতে বেশি ভালোবাসে। আর ওই একদম তেলে ভাজা শক্ত করে দিলে না খেতে পারে না, ও তাড়াতাড়ি চিবাতে পারে না, খেতে পারে না, সেই জন্য এভাবেই দিই। আর বাচ্চাদেরকে একটু টিফিনের সাথে কিছু যদি দেওয়া হয়, দেখতে ভালো লাগে, তাহলে কিন্তু ওরা খুব খুশি হয়। তো সেই জন্য কি করেছি জানো, ওই বাড়িতে শশা ছিল, ওই শশা গোল গোল করে কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি। এমনিতেই রুদ্র টমেটো খেতে ভালোবাসে, তো সেইগুলো ও টিফিন বক্সে সাজিয়ে দিচ্ছি। মানে ও দেখে না আনন্দ পাবে, আর আনন্দ পেলে ওর খেতেও ইচ্ছা করবে, সেই জন্য এইভাবে স্যালাডটা দিলাম।
দেখো বন্ধুরা, রুদ্র একদম রেডি। আর আজকে কিন্তু একটুও দুষ্টুমি করেনি, সকাল সকাল ঘুম থেকে উঠে একটুও বায়না করেনি, ব্রাশ করে একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে নাকি বাবা? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও।
হ্যাঁ চলো, রুদ্র এখন স্কুলে যাবে, কালকে ছুটি নাকি রুদ্র? আগে যে ধানগুলো সিদ্ধ করা হয়েছিল সেই ধানগুলো দেখো টোটোয় চাপানো হয়েছে। মানে দুবার তো মুড়ির করা হয়েছিল আর একবার ভাতের, তো ভাতেরগুলো আর মুড়ির এক খাপের আর কি একবারকার। তো টোটোয় চাপিয়ে নিয়েছে, সব তো টোটোয় যাবে না, পরে আবার ভানতে যাবে, আবার তো মানে সিদ্ধ করছি ওইগুলো সব একসঙ্গে তখন নিয়ে যাবে। তো এখন আপাতত চাল বাড়ন্ত বলে ওই এক খাপের করে আর কি নিয়ে যাচ্ছে, মুড়ির প্রথম কাঠটা আর ভাতের প্রথম কাঠটা। তো রুদ্র বাবা যাবে ধান ভানতে। এই যে সকালবেলায় যাচ্ছে, কত যে বেলা হবে জানি না, মানে এখন খুব ভিড় হয় জানো তো। এটা কয়েকদিন আগে সবাই চাল আর কি ধান সিদ্ধ করলো, চাল করছে। আর এই যে রুদ্র বাবা আসছে। ফোন নিলা ফোন?
রুদ্র বাবা চলে গেল ধান ভানতে। তারপরে আমি বোতলে জলগুলো ভরে নিয়েছি, ব্রাশ করে চাও খেয়ে নিয়েছি। দিয়ে দেখো আবার ধানের কাজে লেগে পড়লাম। আর সবটা তো আমাকেই সামলাতে হচ্ছে, কেউ নেই বাড়িতে। যে রুদ্র বাবা ধান ভানতে গেছে, আবার কি করেছে জানো, পেঁয়াজ কোড়ানোর জন্য দুটো লোকও করেছে। ওই যে ওভাবে বিকেলে বিকেলে গিয়ে বা রুদ্রবাবা একা সবটা করতে পারবে না, তো সেই জন্য দুটো লোক করা হয়েছে, ওরা করে দেবে। আর রুদ্রবাবা আসবে, এসে ও যাবে। এইদিকে দেখো আমি অনেকটা ধানের কাজ করে ফেলেছি। ওই দিকটাই আর কি ভেজাতে দিয়ে দিয়েছি ধান। ভেজাতে বলতে পাতনায় দেওয়া হয়েছে, গামলায় হাঁড়িতে জল দেওয়া হয়নি, পরে জল দিয়ে দেবো। আর তো কোনো বড় জায়গা নেই যে রাখবো, বাড়িতেই জল দেবো ভেজাবো, সেই জন্য দেখো বস্তাগুলোই ভরে রাখছি। আর এই বস্তাগুলো পুকুরেই দিতে হবে, তো আমি তো এখন একা নিয়ে যেতে পারবো না ভেজা ধান। রুদ্রবাবা আসবে তখন দুজনে ধরে পুকুরে ভিজিয়ে দিয়ে আসবো। ধানগুলো ভরলাম, তারপরে উঠোনটা একবার ভালো করে ঝাড় দিয়ে নিলাম। কি জানো তো, ওই যে ধান সিদ্ধ হয়েছে, কালি কালি হয়ে আছে, খড়ের জাল তো খড়গুলো উড়ে উড়ে গিয়ে উঠোনে পড়েছিল, সেই জন্য ভালো করে পরিষ্কার করে ঝাড় দিলাম। তারপরে দেখলাম এবার জলটা দিয়ে দিই, কালকেই তো আবার এই ধানগুলো সিদ্ধ করব, তাড়াতাড়ি জলটা না দিলে জল নেবে না ভালো, সেই জন্য জল দিতে শুরু করলাম। দুটো বালতি নিয়ে নিয়েছি, এখন সব ধানে জল দিয়ে দেবো। আর বস্তাগুলো দেখো বস্তায় ভরে রেখে দিয়েছি, যে এখানে রেখেছি। আর হাঁসের বাচ্চাগুলো আজকে এখানে রাখা হয়েছে, কারণ কি জানো তো ছাদে খুব রোদ বলে নিচে এনে রেখেছি। তো দেখো একবার দিয়ে এলাম, তারপরে আবার চলে এলাম। এভাবেই কিন্তু সব ধানে আমি জল দিয়ে দেব।
সে 8টার সময় গেছিলো ধান ভানতে, দেখো এখনই এলো। আর এখন বাজছে 10:30, তাড়াতাড়ি এসছে, 2 ঘন্টা লাগলো। আর অন্যান্য সময় ভিড় থাকে, অনেক দেরি হয় আসতে। সব ঠিকঠাক আছে তো, উল্টো পাল্টা করে নি তো? বস্তাতে আমার কিন্তু দাগ দেওয়া ছিল ভাতের মুড়ি। ধরো চাল একাই পারবে না, দুজনে ধরো।
চাল জিনিস ভারী কথা হবে। সমস্ত কাজ সেরে স্নান করে এসে ঠাকুর সেবা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়েছি আর এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে কিসের আলু তো বুঝতেই পারছো, চিকেনের জন্য কাটা হয়েছে মোটা মোটা করে। কি বলতো, চিন্তায় ছিলাম খুব আমি যে কি রান্না করব, বাড়িতে তো কিছুই সবজি নেই। আর এদিকে রুদ্র বাবা কি করেছে, ও গেছিল ধান ভানতে, তখন আসার সময় অল্প করে একটু মাংস নিয়ে এসছে, ওই 100 টাকার মতো মাংস নিয়ে এসছে। তো সেটাই রান্না করব। তার একটা কিছু করতে হবে। এই যে আলুগুলো রেখেছি, আলুগুলো সিদ্ধ করতে দেবো, আলু সিদ্ধ আর চিকেনই করবো। দেখি আর কিছু করছি নাকি আর কি, এই দুটোই আপাতত হোক এখন, তারপরে দেখা যাবে কি করব। তো যাই হোক, রান্না বান্নাটা চলো করি এখন। আদা রসুন সব কিছু ছাড়াতে হবে, কিছু এখনো ছাড়ানো হয়নি, বাটতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নি।
হাঁস মুরগি ছাগল দেখতে চাই না কেন ঘরে কে জানে।
শক্ত হবে আখা করে দিতে পারে।
না রোদ কম আছে নাকি, রোদই ঠান্ডা, রোদই সব ঠান্ডা, আখাতে আবার ঢুকে ঢুকে যাবে।
বেশি গরম লাগবে।
ফাঁকা।
হাঁসের ছানাগুলোকে যখন বের করেছিলাম তখন আজকে ছাদে দিইনি, নিচে এনে রেখেছিলাম, আর এখানে খাবার দিয়েছিলাম। আর কি বলতো, হাঁসের বাচ্চাকে তো প্রত্যেক দিন আর কি স্নান করাতে হয়, স্নান করাবো বলে ও দেখো যে ধান সিদ্ধ করা কড়াইটা আছে, কড়াইটা এক কড়াই জল দিয়ে ওদেরকে দিয়েছিলাম। আর হাঁস তো সবসময় জলেই থাকে, ওদেরকে তো ঠান্ডা লাগে না। তা দেখো জলে দেওয়ার পর কি হলো, বেশিক্ষণ জলে থাকেনি গো, ওই 5 মিনিট মতো জলে থেকেছিল। তারপরে এই যে পাঁচটা হাঁসের বাচ্চা মরে গেছে। মানে বাবা দেখতে গিয়ে আমাকে জিজ্ঞেস করলো, বাবা বলে যে তুলে দেবো না একটু থাকবে তো, আমি বললাম আর একটু থাকুক। তখনই দেখতে গেল যে কি করছে দেখে আসি করে। দেখো তখন বাবা দেখছি যে 3-4টে লটপট লটপট করছিল, মানে ডুবে যাওয়ার মতো। কেন যে এরকম হলো, কিন্তু কাকিমারা প্রত্যেক দিন যায় গামলার মধ্যে জলে, ওদের তো কিছু হয় না। আমি দেখে এলাম ওদের হাঁসের ছাগুলো কত পরিষ্কার হয়ে আছে, প্রত্যেকদিন জলে দেয় বলে। তা আমি ভাবলাম আমাদেরও দিই, দিয়ে দেখো জলে দিয়ে কি সর্বনাশ হলো, একদম 5টা হাঁসের বাচ্চা গো। 500 টাকা নিয়ে দিয়ে আমি হাঁসের বাচ্চাগুলো নিলাম, যে বাচ্চাগুলো ডিম খেতে ভালোবাসে, এইভাবে যে ক্ষতি হবে আমি বুঝতে পারিনি। কি যে হলো কে জানে, কিছু বুঝতে পারছি না। আর এইটাও মানে ডুবো ডুবো হয়ে গেছিলো, তো সঙ্গে সঙ্গে দেখা মাত্র একে উঠানো হলো, দিয়ে দেখো এও ভালোভাবে হাঁটাচলা করছে না। যা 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 যা।
আর ওই যে দেখো তিনটে, ওই তিনটে ভালো হয়ে আছে, আর এই যে চারটে থাকলো, তাও এদেরকেও কেমন লাগছে, মানে এরাও জলে থাকার পর কেমন যেন হয়ে গেছে। কি আর করবো, ভাগ্যে নেই জানো তো হাঁস পোষা আমার। কি যে হচ্ছে বাড়িতে, ছাগল টাগল সব মারা যাচ্ছে, হাঁসও মারা যাচ্ছে, কার যে কোন নজর পড়লো কি হলো কে জানে। কি আর করবো, এগুলোকে মাঠে গর্ত করে পুঁতে দিয়ে আসতে হবে, তাছাড়া উপায় নেই। আর এমনিতেই তো কুকুরে মেরে ফেলে খেয়ে নেয়, তো কুকুরকে খেতে দিলে হবে না, ওদের লোভ বেড়ে যাবে আরও। তাহলে আরও যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবো। রুদ্র বাবাকে বলবো এগুলোকে মাঠে গর্ত করে পুঁতে দিয়ে আসবে।
মনটা খুব খারাপ হয়ে গেল জানো বন্ধুরা, একদম রান্না বান্না করতে ইচ্ছে করছে না। কত আশা নিয়ে কত শখ করে আমি হাঁসের বাচ্চাগুলো নিলাম যে ওদেরকে মানুষ করব, খাওয়াবো দাওয়াবো, বড় হবে, দেখতেও ভালো লাগবে। তো আমার সে আশা আর পূর্ণ হলো না, আমার ভাগ্যটাই খারাপ। মানে এত খারাপ লাগছে কি বলবো, রান্না বান্নায় একদমই মন বসছে না। তবে ওই যে মাংসটা নিয়ে এসছে, তো রান্না তো করতেই হবে। বাচ্চাগুলো কত আনন্দ পেয়েছিল একটু আগে যে আমাদের মাংসের ঝোল ভাত হবে আজকে। তো ওরা তো আর কিছু বোঝে না বলো, ওরা এই যে হাঁসের বাচ্চা মারা গেল, ওরা তো কিছু বুঝছে না যে এত মানে খারাপ, ওদের কিছু খারাপ লাগা নেই, ওরা বাচ্চা যেহেতু। তো যাই হোক, মন খারাপ নিয়ে রান্নাবান্নাটা করতে হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে ওই যে একটু তেজপাতা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর হলুদ লবণ দিয়ে একটু মশলাটা নাড়াচাড়া করার পর দুটো ছোটো ছোটো টমেটো দিলাম। তারপরে আবার একটু হলুদ লবণ দিলাম, কারণ টমেটোটা নইলে গলবে না, গোটা গোটা হয়ে থাকবে। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। তারপরে এখন ভালো করে চিকেনটা কষিয়ে নেব। আর আজকে বেশি কিছু রান্না করছি না, এই চিকেন হবে আর আলু সিদ্ধ করব, সেই জন্য লঙ্কা পেঁয়াজটা আগেই ভেজে নিয়েছি, আর একটা টক করব। তো দেখো ভালো করে মাংস কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে দিয়ে। তারপরে এখন জল দিয়ে দিলাম, আর জল দিয়ে একটু ফুটলো, ফুটে গরম মশলা দিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমরা কি মাংসতে গরম মশলা দাও না? তো দিই, সেটা শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করলাম। রান্নাবান্না হয়ে গেছে, আর রান্নাবান্না হওয়ার পর হাঁড়ি কড়াইটা ভিজিয়ে রেখে উনুন সালে নেতা দিতে গেছিলাম। উনুন সালে নেতা দেওয়া হয়ে গেছে, তারপরে এলাম হাঁড়ি কড়াই মাজার জন্য। প্রথমে হাঁড়িটা মেজে নেব, তারপরে তখন কড়াইটা মাজবো। আর এদিকে দেখো একটা যা এলো, তো যাও বাসন মাজছে, আর ওর সাথে গল্প করছি আর বাসন মাজছি। তো যাই হোক বন্ধুরা, চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে, এক বোন লিখেছে, আমার নাম মেহবুবা, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মেহবুবা, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো।
পরের নামটি হচ্ছে বাঁকুড়া থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে আর তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও। মেয়ের নাম নিশান্তিকা। এই যে নিশান্তিকা, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো গো। তারপরের নামটি হচ্ছে দুর্গাপুর থেকে অঞ্জনা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার গ্রামের ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে অঞ্জনা দিদিভাই, তোমার নামটি নিয়ে নিলাম আর তুমি খুব খুব ভালো থেকো গো। আর নাম ছাড়াও অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, দেখো তোমাদের সুন্দর সুন্দর নাম নিতে নিতে আমার হাঁড়ি কড়াইটা মাজা হয়ে গেল। হাঁড়ি কড়াই মাজার পর আর কি কাজ আছে বলো, সেই খেতে দেওয়া। তো দেখো হাঁড়ি কড়াই মেজে নিয়ে এসে হেসেল ঘরে চলে এসেছি। এখন সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর এই যে চিকেনের ঝোলটা দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, সবার জন্য বাটিতে বেড়ে নিয়েছি। আর এটুকু থাকলো, যে নেবে দেবো, নইলে যা থাকবে রাত্রে খাওয়া হবে। তো যাই হোক, দেখো এদিকে তো বসে পড়েছে মা, বাবা, ভাগ্নি, রুদ্রর বাবা, রুদ্র, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বাবাকে আবার আরেকবার ভাত দিয়ে দিলাম, তো আবার আরেকবার করে তরকারি দিয়ে দেবো। আর এদের খাওয়া হয়ে যাবে, তারপরে তখন আমরা খেয়ে নেব। আর তোমাদেরকে বলছিলাম না যে একটা টক করব, টক করেছি, ওই যে ছোলার ডালের বড়া করেছিলাম, দিয়ে টক করেছি। তবে আজকে টকে আলু টালু দিইনি, শুধু বড়া করে টমেটো দিয়ে টক করেছি লাল লাল করে।
একটু আগে ভাত খেলে তো। পেয়ারা খাবা? কই পেয়ারা? ওইখানে দাঁড়িয়ে আছে, আসুক দেখি কই আসছে না।
ওই পেয়ারা।
বিকেলবেলায় পেয়ারা মাখা বিক্রি করতে এসেছিল, তো রুদ্র বললো মা পেয়ারা মাখা খাবো, তো সেই জন্য 10 টাকার মতো পেয়ারা মাখা কিনে নিলাম। তারপরে দেখো আমরা মা ছেলেতে বসে বসে খাচ্ছি। আর ঝাল দিতে বলিনি, হালকা ঝাল দিয়েছি একটু আর কি, সামান্য একটু ঝাল দিয়েছে। কেমন ভালো লাগছে? ঝাল লাগছে নাকি? না না, লেবুর রস দিয়েতে বেশ টক টক ভালো লাগছে।
দুপুরবেলা আজকে একটু ঘুমিয়েছিলাম জানো, ওই যে কালকে সন্ধেবেলা ঘুমিয়ে গেছিলাম, সেই জন্য না আমার খুব খারাপ লেগেছিলো। আর ভিডিওটাও শেষ করতে পারিনি, রুদ্র বাবা ভিডিওটা শেষ করেছিল আর রুদ্র বাবা রুদ্রকে পড়িয়েছিল। আর তোমরা অনেকেই বলো আমাকে একটু রেস্ট নেওয়ার জন্য, তো সেই জন্য আজকে একটু সময় পেয়েছিলাম বলে শুয়েছিলাম। তো যাই হোক, দেখো সন্ধে হয়ে গেছে, দোয়ার ঘরে জল দিয়ে দিলাম, তারপরে সন্ধেবাতিটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।